আজকে আমি কিছু বলবো না, আপনারাই মুসলিম ভাইটির মুখ থেকে শুনুন যে সত্য কথা বলবার স্পর্ধা রাখে। সবাই মন দিয়ে শুনুন।
ওয়াজের মধ্যে সমস্ত ধরনের নোংরা কথা, গালিগালাজ, অপবাদ, অপমান সব হচ্ছে নারীকে কেন্দ্র করে। আর একটা কি, হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ। আপনারা দেখবেন যে ওয়াজগুলো হয়, সে ওয়াজ শুনে মানুষের মধ্যে ধর্মীয় নৈতিক বোধ জেগে ওঠার কথা, কিন্তু সেখান থেকে মানুষের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হয়, ঘৃণা তৈরি হয়। সেই ঘৃণা কার বিরুদ্ধে? সমস্ত অপরাধের মূল হচ্ছে নারী। ওয়াজের মধ্যে সমস্ত ধরনের নোংরা কথা, গালিগালাজ, অপবাদ, অপমান সব হচ্ছে নারীকে কেন্দ্র করে। আর একটা কি, হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ করবার জন্য, ধর্মের মহত্ব প্রচার করবার জন্য নারী এবং অন্য ধর্মের মানুষের উপর আক্রমণ কেন আপনারা করেন? সহজ বলে, সস্তা বলে, মানুষকে সহজে বিভ্রান্ত করা যায় বলে? একদিকে পুঁজিপতিরা বিজ্ঞাপনে নারীকে মডেল হিসেবে ব্যবহার করার নামে নারী দেহকে পণ্য বানিয়ে ফেলছে, আর একদিকে নারীদেরকে অবজ্ঞা করা, হেয় করা, তুচ্ছ করা, তাচ্ছিল্য করার চেষ্টা করছে। অথচ কত আগে বেগম রোকেয়া বলেছিলেন, গরুর গাড়ি যেমন কিংবা যে কোনো গাড়ি, দুটো চাকা যদি সমান না হয় এবং দুটো চাকা যদি সমান গতিতে না চলে তাহলে গাড়ি চলবে না। আমাদের সমাজে নারী পুরুষ মিলেই সমাজ। নারীদের যদি সেই গণতান্ত্রিক অধিকারটা না প্রতিষ্ঠিত হয়, নারীদের যদি সেই যোগ্যতাটা তৈরি করা না যায়, নারীদের যদি সেই মর্যাদা তৈরি করা না যায়, এই সমাজটাও গণতান্ত্রিক হবে না, মর্যাদা সম্পন্ন মানুষের সমাজ হবে না। তাহলে একদিকে উন্মাদনা, আর একদিকে মাদক, আর অন্যদিকে মাস্তানি। মাদক, মৌলবাদ এবং মাস্তানি, এই তিন ময়ের কবলে আমাদের গোটা যুব সমাজকে আচ্ছন্ন করে ফেলার চেষ্টা করা হয়েছে। তার বিরুদ্ধে লড়বে কে? তার বিরুদ্ধে লড়াই করবে কারা? কোন উদ্দেশ্যে লড়াই করবে? কোন স্বপ্ন নিয়ে লড়াই করবে? কোন হাতিয়ার নিয়ে লড়াই করবে? এই প্রশ্নগুলো উনিশশো চুরাশি সালে আমরা যেমন বলেছিলাম, সেই প্রশ্নের জবাব এখনো আমাদের প্রতিদিন বারবার আমাদের দিতে হয়। সেই প্রশ্নের জবাব দিয়ে দিয়ে যুব সমাজের যুবকের বিবেকের কাছে, ওই বৃদ্ধদের কাছে, অসহায় বৃদ্ধ যে বলছে যে ভগবান, ঈশ্বর, আল্লাহ, তুমি ছাড়া আর আমার কেউ নাই, সেই মানুষের কাছেও ভরসা হিসেবে এই করোনাকালে যুবকদেরকেই যেতে হবে। আমরা যে যে কারণে বলেছিলাম, করোনায় যখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়ার কথা হলো, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কথা হলো, আমরা তখন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মাধ্যমে এই কথা বলবার চেষ্টা করেছিলাম, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নয়, শিক্ষার্থীদের মধ্যে থেকে ভলান্টিয়ার তৈরি করো, হাজার হাজার লক্ষ লক্ষ ভলান্টিয়ার তৈরি করো। এই ভলান্টিয়াররা মানুষের পাশে দাঁড়াবে, মানুষকে সহযোগিতা করবে। তাদের যৌবন আছে, তাদের তারুণ্য আছে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে মানুষের পাশে তারা দাঁড়াবে। একটা বছর তারা ঘরে বসে থাকলো, এই একটা বছর তাদের বয়স বাড়লো, তারা সমাজের কোনো কাজে কি লাগলো? লাগলো না। হতাশা বাড়লো তাদের। এক বছর পরে ফিরে এসে তারা বলবে একটা বছর তো চলে গেল, চাকরির বয়স কি এক বছর বাড়বে না?
কিংবা জীবন থেকে একটা বছর যে হারিয়ে গেল, এই বছরের মূল্যায়নটা আমি কেমন করে পাবো? এই প্রশ্ন তাড়িত করছে সেই তরুণদেরকে। কিন্তু যদি রাষ্ট্র এরকম হতো, এই যুবক তরুণদেরকে সমাজের যে কোনো ক্রাইসিসে পাশে লাগাতো, যুবকরা বলতো যে আমার যৌবনের শ্রেষ্ঠ সময়টা আমি মানুষের পাশে, মানুষের বিপদে, মানুষের জন্য কাজ করেছিলাম, আমার জীবনের এটা শ্রেষ্ঠতম অর্জন। যেটা শ্রেষ্ঠতম অর্জন হতে পারত, সেটা এখন নিকৃষ্টতম হাহাকারের সময়ে পরিণত করা হয়েছে। এখান থেকে বোঝা যাবে রাষ্ট্র কি চায় এবং আমরা কি চাই। আমরা চাই মানুষের মর্যাদা, আমরা চাই মানুষের অধিকার, আমরা চাই মানুষের কর্তব্য, এবং আমরা চাই মানুষের একটা সম্মানজনক ভূমিকা। সেই চাওয়ার রাস্তায় সবচেয়ে আগে, সবচেয়ে এগিয়ে থাকবে কারা? সবচেয়ে আগে এগিয়ে থাকবে তরুণ যুবক ছাত্ররা। সবচেয়ে অগ্রসর হবে তো তারাই। তাদের উপর তো এই সমাজ তাকিয়ে আছে, তাদের দিকেই তো মানুষ প্রত্যাশা করে আছে, তাদের দিকে তো মানুষের প্রত্যাশা দু চোখ মেলে মানুষ তাকিয়ে থাকে। ফলে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট শুধুমাত্র ছাত্র সংগঠনের কাজের মধ্যেই তার সমস্ত কাজকে সীমাবদ্ধ রাখে নাই। তারা ছাত্র হিসেবে শিখবে, বিশ্বজোড়া পাঠশালায় ছাত্র হিসেবে যেমন শিখবে, তেমনি বিশ্বের সকল মানুষের মুক্তি আন্দোলনের সঙ্গে তারা তাদের নিজেদের অংশকেও নিশ্চিত করবে। তারা বলবে এই বিশ্বের যেখানে নিপীড়িত মানুষের ক্রন্দন, সেখানেই তার পাশে ছাত্র সমাজ আছে, এবং সেই ছাত্র সমাজের অগ্রণী অংশ হিসাবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আছে। এই প্রত্যাশাটা এবং প্রতিজ্ঞাটা আমরা করেছিলাম, এবং সেই প্রত্যাশা এবং প্রতিজ্ঞা পূরণের পথে একটু একটু করে আমরা এগোচ্ছি।